এটা হচ্ছে বর্তমান বাজারে সব থেকে হাইপ ক্রিয়েট করা একটা টেবিল ফ্যান, কারণ এটার সাথে আপনারা পাচ্ছেন পাক্কা এক বছরের ওয়ারেন্টি। অনেকে এটাকে এসি ফ্যান বা এয়ার কুলার ফ্যান বলে। শুরুতে এটা উপরের পার্টটি ওপেন করে এটাতে পানি দিয়ে দিতে হবে। এরপর ঢাকনাটিকে লাগিয়ে পেছনে টাইপ সি পোর্ট আছে, সেখানে পাওয়ার ব্যাংক বা মোবাইলের অ্যাডাপ্টার কানেক্ট করে নিতে হবে, কারণ এটাতে কোনো ব্যাটারি নাই। এরপরে সেকেন্ড বাটনটি প্রেস করলেই মিস্ট মেকিং স্টার্ট হয়ে যাবে। পাঁচ লেভেলের মিস্ট মেকিং এতে পাবেন, আপনি আপনার পছন্দ মতো সেট করতে পারবেন, আরও কাস্টমাইজেশন করতে পারবেন। এটাতে ঠান্ডা পানি বা বরফ দিলে কিন্তু একদম ঠান্ডা কুল কুল মিস্ট মেকিং হবে। তো এটাকে আপনি আপনার পছন্দ মতো অ্যাড করে নেবেন। এরপরে প্রথম বাটনটি প্রেস করলেই ফ্যানটা স্টার্ট হয়ে যাবে। তিন স্পিডের এটাতে ফ্যানের বাতাস পাবেন। ফ্যানের বাতাস আর মিস্ট মেকিং একসাথে অসাধারণ একটা ডিফারেন্ট বাতাস আপনাকে দিবে, যেটা খুবই ঠান্ডা আর প্রাণবন্ত হবে। তো এই হচ্ছে এই ফ্যান। এটার সাথে তো বললামই অলরেডি এক বছরের ওয়ারেন্টি পাবেন। এটাতে কোনো ব্যাটারি নাই, যেহেতু পাওয়ার ব্যাংক বা অ্যাডাপ্টার দিয়ে ইউজ করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন।